কারিকুলার অ্যাক্টিভিটিস করছি অনেক। আমি ফার্স্ট অফ অল আমার ওয়েট রিডিউস করছি কিছুটা। আমি হচ্ছে যে তোমার ওই সময় আমার মনে আছে, আমি মনে হয় প্রায় 5টা না 6টা ডিবেট কম্পিটিশনে করছি। আমি থাইল্যান্ডে ডিবেট করতে গেছিলাম, AWSDC, আমার মনে আছে।
Wow.
তারপর হচ্ছে যে একটা Stockholm Junior Water Prize project আছে, SJWPBD, ওটা বেশ এস্টিমড একটা হচ্ছে যে মানে ওয়াটার প্রাইজ প্রজেক্ট, যেটা বাংলাদেশে এখন হচ্ছে বাই the way, already হচ্ছে যেটা সাবমিশন নিচ্ছে, আমি ওইটাতে পার্টিসিপেট করে আমি একটা ফাইনালিস্টও ছিলাম। সো আমি এবং তারপর ব্রিটিশ কাউন্সিলের একটা কি জানি US America, আমি মনে নেই, কিছু একটা হচ্ছে যে ওদের এরকম একটা ফাউন্ডেশন একটা কম্পিটিশন ছিল, ওইটাতে পার্টিসিপেট করছিলাম, ওইটা তো we got some prize or something. So আমি আসলে ওই টাইমটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করে বেড়াইছি।
Great.
খুব একটা আমি কলেজে পড়া শুরু করি নাই আমি, বাট আমি রেকমেন্ড করি এখন আসলে যদি কলেজে পড়াকে শুরু করতে চাই, because এখন সবাই আগায় যাচ্ছে।
That's better.
আসলে আমাদের সময় না বিষয়টা এমন ছিল না, আনফর্চুনেটলি এখন সবাই আগায় গেছে কেমন জানি।
True, true.
So ওইটা ছিল। আমি আসলে নটরডেম হলিক্রসের জন্য কোনো কোচিং করি নাই। আমি একমাত্র শুধুমাত্র যখন নটরডেমের পরীক্ষা পরের দিন, তার আগের দিন রাতে মনে বই খুলে পড়ছিলাম।
হুম।
এটাই ট্রু, আমি নটরডেমের জন্য কোনো কোচিং টোচিং কিছুই করি নাই।